যুক্তরাষ্ট্রে যাওয়ার পথে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আটকে দেওয়া হয় বিগত আওয়ামী লীগ সরকারের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী সোহেল তাজ। এ বিষয়ে যথাযথ কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করেছেন বলে জানিয়েছেন সোহেল তাজ। শনিবার সাতাইশ সেপ্টেম্বর বিকালে আটকে দেওয়ার বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন সোহেল তাজ। কেন আটকে দেওয়া হয়েছে বিমানবন্দরে, এমন প্রশ্নের জবাবে সাবেক এই স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী বলেন, এই বিষয়গুলো আগামীকাল রোববার জানা যাবে। আমি কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করেছি, আগামীকাল জেনে তারপর এ বিষয়ে জানাতে পারব। রোববারের পর এ বিষয়ে তিনি গণমাধ্যমে জানাবেন বলেও জানিয়েছেন। সোহেল তাজ আরও বলেন, আমি রেগুলার বা নিয়মিত যাই। গত বিশ বছরে প্রতিবার অন্তত দুই থেকে তিনবার গিয়েছি। এ বছরের জুনেও গিয়েছি, এপ্রিল মাসেও গেলাম। প্রসঙ্গত, গত চব্বিশ সেপ্টেম্বর রাতে কাতার এয়ারওয়েজে করে যুক্তরাষ্ট্রে যাওয়ার কথা ছিল সোহেল তাজের। এজন্য তিনি বিমানবন্দরেও গিয়েছিলেন, কিন্তু ভ্রমণে নিষেধাজ্ঞা থাকায় তাকে বিমানবন্দর থেকে ফেরত পাঠানো হয়। এদিকে গতকাল শুক্রবার ছাব্বিশ সেপ্টেম্বর তাজউদ্দিন আহমেদের ছোট মেয়ে ও সোহেল তাজের বোন মেহজাবিন আহমেদ মিমি সংবাদ মাধ্যমে এ বিষয়ে কথা বলেছেন। তিনি বলেন, সোহেল তাজের বিদেশ যাত্রায় বাধা দেওয়া হয়েছে। কবে এই ঘটনা ঘটেছে জানতে চাইলে মেহজাবিন মিমি বলেন, সম্ভবত বুধবার ঘটেছে। তবে কেন তাকে আটকে দেওয়া হয়েছে সে বিষয়ে বিস্তারিত কিছু জানাতে রাজি হননি। শুধু বলেছেন সেটা তাদেরকে জিজ্ঞাসা করুন। আওয়ামী লীগ সরকারের আমলে দুই হাজার এক সালের নির্বাচনে গাজীপুর চার কাপাসিয়া আসন থেকে জাতীয় সংসদ সদস্য নির্বাচিত হন সোহেল তাজ। দুই হাজার আট সালে একই আসন থেকে পুনরায় সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হন। দুই হাজার নয় সালে ছয় জানুয়ারি আওয়ামী লীগ নেতৃত্বাধীন মন্ত্রিসভায় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর দায়িত্ব পান সোহেল তাজ। একই বছরের একত্রিশে মে মন্ত্রিসভা থেকে ব্যক্তিগত কারণ দেখিয়ে পদত্যাগ করেন সোহেল তাজ।
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।